এটা হলো ব্যাকরণ সাথী, লিখেছেন ডক্টর অমল পাল। আজ পড়াবো তোমাদের সমার্থক শব্দ বা প্রতিশব্দ। তো দেখো, সমুদ্রের সমার্থক শব্দ কি লিখবে? সিন্ধু, সাগর, অর্ণব। জলের সমার্থক শব্দ লিখবে সলিল, বাড়ি, অম্বু। আগুনের সমার্থক শব্দ লিখবে অগ্নি, সর্বভুক, অনল। বিদ্যুতের সমার্থক শব্দ লিখবে তড়িৎ, ক্ষণপ্রভা, বিজলি। ঝড়ের তুফান, ঝঞ্ঝা, ঝটিকা। বনের অটবি, অরণ্য, কানন। ফুলের সমার্থক শব্দ লিখবে কুসুম, পুষ্প, প্রসূন। দিনের সমার্থক শব্দ লিখবে দিবস, অহ্ন, বাসর। মাথার সমার্থক শব্দ লিখবে মস্তক, শির, মুন্ড। তো ঠোঁটের সমার্থক শব্দ লিখবে ওষ্ঠ, অধর, চঞ্চু। পিতার সমার্থক শব্দ লিখবে জনক, বাবা, তাত। মাতার সমার্থক শব্দ লিখবে জননী, মা, গর্ভধারিণী। পুত্র সমার্থক শব্দ লিখবে ছেলে, তনয়, নন্দন। কন্যার সমার্থক শব্দ লিখবে মেয়ে, তনয়া, নন্দিনী। স্বামীর সমার্থক শব্দ লিখবে পতি, নাথ, ভর্তা। আলোর সমার্থক শব্দ লিখবে আলোক, প্রভা, আভা। বাতাসের সমার্থক শব্দ লিখবে অনিল, পবন, সমীরণ। মেঘের সমার্থক শব্দ লিখবে নীরদ, জলদ, ঘন। চোখের সমার্থক শব্দ লিখবে নয়ন, চক্ষু, নেত্র। হাতের সমার্থক শব্দ লিখবে হস্ত, পানি, বাহু। মুখের সমার্থক শব্দ লিখবে বদন, আনন, আস্য। শরীরের সমার্থক শব্দ লিখবে তনু, বপু, কলেবর। সরস্বতীর সমার্থক শব্দ লিখবে বীণাপাণি, ভারতী, সারদা। দেবতার সমার্থক শব্দ লিখবে সুর, দেব, অমর। স্ত্রীর সমার্থক শব্দ লিখবে পত্নী, জায়া, ভার্যা। আকাশের সমার্থক শব্দ লিখবে গগন, ব্যোম, অম্বর। সূর্য সমার্থক শব্দ লিখবে রবি, ভানু, তপন। চন্দ্র সমার্থক শব্দ লিখবে চাঁদ, শশাঙ্ক, ইন্দু। পৃথিবীর সমার্থক শব্দ লিখবে ধরিত্রী, জগৎ, ভুবন। নদীর সমার্থক শব্দ লিখবে তটিনী, সরিৎ, তরঙ্গিনী। চুলের সমার্থক শব্দ লিখবে কেশ, কুন্তল, অলোক। নাকের সমার্থক শব্দ লিখবে নাসিকা, নাসা, ঘ্রাণেন্দ্রিয়। পায়ের সমার্থক শব্দ লিখবে পদ, চরণ, পাদ।
সিংহের সমার্থক শব্দ লিখবে পশুরাজ, কেশরী, মৃগেন্দ্র। রাত্রির সমার্থক শব্দ লিখবে রজনী, নিশা, যামিনী। পাখির সমার্থক শব্দ লিখবে পক্ষী, খেচর, বিহঙ্গ। হরিণের সমার্থক শব্দ লিখবে মৃগ, কুরঙ্গ, কুরঙ্গম। দুর্গার সমার্থক শব্দ লিখবে পার্বতী, উমা, চণ্ডী। ঘোড়ার সমার্থক শব্দ লিখবে তুরগ, ঘোটক, অশ্ব। সাপের সমার্থক শব্দ লিখবে ফণি, আশিবিষ, ভুজঙ্গ। ময়ূরের সমার্থক শব্দ লিখবে শিখি, অহিভুক, কলাপি। হাতির সমার্থক শব্দ লিখবে হস্তি, গজ, কড়ি। মৌমাছির সমার্থক শব্দ লিখবে ভ্রমর, অলি, মধুকর। পাহাড়ের সমার্থক শব্দ লিখবে পর্বত, শৈল, নখ। লতার সমার্থক শব্দ লিখবে বল্লরী, বল্লী, ব্রততী। গরুর সমার্থক শব্দ লিখবে গো, ধেনু, গাভী। শিবের সমার্থক শব্দ লিখবে মহাদেব, মহেশ, মহেশ্বর। লক্ষ্মীর সমার্থক শব্দ লিখবে নারায়ণী, কমলা, বিষ্ণুপ্রিয়া। মানুষের সমার্থক শব্দ লিখবে নর, মানব, লোক। রাস্তার সমার্থক শব্দ লিখবে সড়ক, সরণি, পথ। তো আমার ভিডিওগুলো তোমাদের কার কেমন লেগেছে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করে জানিও। আর তোমাদের কাছে একটা কথা বলার ছিল, তোমরা আমার এই ভিডিওগুলো কে কোথা থেকে দেখছো অবশ্যই সেটা কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করে জানিও। তো tata, bye bye, see you. আবার তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।